বর্ষাকালে বৃষ্টি নেই বৃষ্টি নেই বলতে না বলতেই দেখো আজকে তিন দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখে তোমরা বুঝতেই পারছো কত জোরে বৃষ্টিটা নেমেছে। আজকে যেহেতু ফার্স্ট সকালের দিকে বৃষ্টিটা ছিল না, ফার্স্ট সকাল বলতে ওই ধরো আমি বলতে চাইছি সকাল পাঁচটা ছটা সাতটা নাগাদ, মানে এরকম টাইমে আর কি আজকে বৃষ্টিটা ছিল না। কিন্তু এর আগে দুই দিন সকালবেলায়ও প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, কারণ আমার বরমশাই শ্বশুরমশাই দুজনেই একদম সকাল সকাল কাজে বেরোয়। তো এই দুই দিন ভিজে ভিজেই গেছে, ভিজে ভিজে বলতে বৃষ্টি মাথায় ছাতা মাথায় দিয়েই গেছে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল না সকালবেলা, তবে এই দেখো এখন সকাল আটটা বাজে, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে, ওই যে আমি তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, আমাদের বাড়ির সামনে ওই যে আমবাগানটা, ওখানে না প্রচুর পরিমাণে জল জমে গেছে। আর কেনই বা জমবে না, আজকে তিন দিন ধরে ঠিক এরকম জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু ওই জায়গাটা মানে অনেকটাই নিচু জায়গা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর তার মধ্যে তো খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে, ওখানটা দেখে মনে হচ্ছে যেন বন্যা হয়ে গেছে। আর আমি তোমাদেরকে দেখো দেখানোর চেষ্টা করছি, এত জোরে বৃষ্টি হচ্ছে, জলের স্রোত দেখো বুঝতেই পারছো। তো চলো হ্যাঁ তোমাদেরকে বলি, তোমাদের মানে এরকম বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বৃষ্টি দেখতে বৃষ্টি ভিজতে খুবই ভালো লাগে। আর আশা করব এরকম কোনো মানুষ নেই যে বৃষ্টি দেখতে ভালো লাগে না বা বৃষ্টি ভিজতে ভালো লাগে না। হয়তো অনেকের শরীর খারাপ হওয়ার ভয়তে ভিজতে চায় না, কিন্তু তার মনে মনে ইচ্ছে হয় যে হ্যাঁ একটু বৃষ্টি ভিজি, কিন্তু তাদের উপায় থাকে না। তো যাই হোক, বলো তোমাদের কাদের কাদের বাড়িতে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে হয়েছে খিচুড়ি, ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা, কমেন্ট করতে কিন্তু ভুলো না। কিন্তু হ্যাঁ আমার বাড়িতে কিন্তু এখনও পর্যন্ত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, একদিনও খিচুড়ি রান্না হয়নি। কারণ খিচুড়ি রান্না কর মানে কি বলবো, অনেকেই বাড়ির এ খাবে না ও খাবে না, এই সমস্যাতে খিচুড়িটা করাই হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। চলো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো।